বেরিয়ে পড়লাম খাবারের খোঁজে। খাবারের খোঁজে কেন? কারণ এখন তো হস্টেলের ক্যান্টিন বন্ধ আছে, তাই আমাকে খাবারের খোঁজে বাইরে যেতে হলো। বাইরে বেরিয়ে দেখছি অসাধারণ ওয়েদার, এক অদ্ভুত অনুভূতি। আর বাইরে টাপুর টুপুর বৃষ্টি পড়ছে, আর আমি হাত দিয়ে বৃষ্টির ফোঁটাগুলো বারবার ধরার চেষ্টা করছিলাম। আর এদিকে বৃষ্টির ফোঁটাগুলো আমার মোবাইলের স্ক্রিনে পড়, আর মোবাইলের ক্যামেরাটা খুব ঝাপসা হয়ে যাচ্ছিল, তাই আমি বারবার মোছার চেষ্টা করছিলাম। এখন আমি যাব ক্যাম্পাসের ক্যান্টিনে। ক্যাম্পাসের ক্যান্টিনে আজকে সানডে আছে, অফ ডে, জানি না ওখানে খাবার মিলবে কি। তবে অনেকেই দেখলাম ওদিকে যাচ্ছে, সেই জন্য তাদেরকে দেখে আমারও যাওয়া। তো ওখানে গিয়ে দেখলাম যে হ্যাঁ, আজকে খাবার মিলবে, তবে লম্বা লাইন নেই, খুব অল্প দুই একজন লাইনে দাঁড়িয়ে আছে। তো তখন আমি ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পর আমি এখানে বিল কাটলাম, আর ওরা আমার হাতে পেমেন্ট রিসিপ্ট ধরিয়ে দিলেন। তারপর আমি এখান দিয়ে খাবার নিলাম। আর দেখো এখানে কিন্তু রান্নার ব্যবস্থা হয়, এখানে রান্না হয়। এখন আমার খাবার নিয়ে কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন ফিরবো। আমি এখানে নিয়েছি ডাল ভাত, চিকেন। আর গাইস এক অসাধারণ ওয়েদার, দেখো কি রমরমা, অসাধারণ লাগছে তাই না? আমারও পরানো যাহা চাই তুমি তাই, তোমাকে নয়, এই ওয়েদারটাকে। এখন আমি ফিরবো হস্টেলে। আর একটা জিনিস কি জানো, এখন ভিডিও করলে না এত বেশি পরিমাণে ইউটিউবার ভরে গেছে, সবাই ভাবে যে আমি ভিডিও আপলোড করবো, আসলেই নয়, আমার ভিডিও করতে ভালো লাগে। আর এদিকে হস্টেল পৌঁছে গেলাম আমি। আর আমি এখানে ফিরে এসে দেখছি আন্টিগুলো মন খুলে গল্প করছে, আর এদিকে আঙ্কেলও সিগনেচার করছে। তো আমি এখন হস্টেলে পৌঁছে গেছি, খাবারগুলো নিয়ে এসেছি, তো আমি এখন আয়েশ করে খাবো। আর এখন পুরো হস্টেল না পুরোপুরি ফাঁকা আছে, মেয়েরা সব বাড়ি চলে গেছে, দুই একজন আছে, তাদেরকে তেমন বেশি দেখতেও পায় না। আর আমি এখন খাবার নিয়ে এসেছি, তো খেতে বসবো। হ্যাঁ, আর দেখো এখানে দেখো পুরোপুরি ফ্লোরটা ফাঁকা হয়ে আছে। টাটা।